এই যে পুশ স্টার্ট, হ্যাঁ, এবং সিলিংটা দেখেন, লিমিটেড ইউজের গাড়ি, হ্যাঁ, ওইভাবে রাফ রাফ ইউজ হয় না।
আচ্ছা, ডিভিডিটা গাড়ির সাথে,
হ্যাঁ, গাড়ির সাথে প্লেয়ারটা এখনও গাড়ির সাথে, অল অপশন অটো।
অল অপশন অটো ভাই।
হ্যাঁ, এই যে দেখেন।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata E C B চত্বর। আজকের ভিডিওতে একটা টয়োটার একটা চুইচাই গাড়ি দেখাবো, টয়োটা অ্যাকুয়া।
আচ্ছা, টয়োটা একুয়া ভাই, মাইলেজের রাজা,
টয়োটা অ্যাকুয়া মাইলেজের রাজা এটা। এটা চোদ্দোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, papers up to date.
পেপারস তো up to date. গাড়ির কালারটা কি অরিজিনাল কালার?
এটা অরিজিনাল পার্পল কালার, খুবই সুন্দর একটা কালার। থেকে দেখেন, এই যে চমৎকার একটা টয়োটার লোগো আছে। টয়োটা অ্যাকুয়া গাড়ির এই লোগোটা আমার কাছে খুবই ভালো লাগে এবং কাস্টমার এটা খুব লাইক করে।
জি,
এবং প্রজেকশন হেডলাইট, ফগ লাইট, হুম, নিচেও দুই পার্টের লাইট আছে, দুইটা double fog light,
Dhaka metro বিয়াল্লিশ সিরিয়াল।
বিয়াল্লিশ সিরিয়াল, ডাবল ফগ লাইট, খুবই সুন্দর গাড়ি। এবং যাদের ফ্যামিলি ছোট বা স্কুল ডিউটির জন্য ঢাকা শহরের অলিতে গলিতে চড়ার জন্য বেস্ট একটা কার, আমি বলবো একটা বেস্ট কার, খুবই সুন্দর গাড়ি, মাইলেজ পাবে।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে
হ্যাঁ, টায়ার ফ্রেশ আছে, মোটামুটি ভালো সাপোর্ট পাবে।
এবং বডির কন্ডিশন?
বডির কন্ডিশন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, স্ক্র্যাচ টিস্ক্র্যাচ কিছু নেই, ফ্রেশ আছে,
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আঠারো রেজিস্ট্রেশন গাড়ি, এটা আর কি চলছে আঠারোতে, চোদ্দোর মডেল।
আচ্ছা, রেজিস্ট্রেশন আঠারোতে, চোদ্দোর মডেল।
এবং ভিতরে দেখেন বিস্কিট কালার, হ্যাঁ, সিটও বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং পুশ স্টার্ট গাড়িটা অসাধারণ চমৎকার একটা গাড়ি, পুশ স্টার্ট গাড়ি।
আচ্ছা, ভিতরটা কিন্তু ভাই অসাধারণ, একদম নতুন সিট কভার
হ্যাঁ, নতুন সিট কাভার, এই যে দেখেন,
এবং ভালো লেগ স্পেস আছে,
আর লেগ স্পেস আছে এবং সিটগুলোও ভালো, বসে আরাম আছে।
ছোটো ফ্যামিলির জন্য বেস্ট।
হ্যাঁ, গাড়ি ছোট হইলে কি হবে, এই গাড়িগুলো আসলেই জটিল।
ওকে, ব্যাকপার্ট ভাই?
এবং পিছনে দেখেন একটা ব্যাক স্পয়লার আছে, হ্যাঁ, এবং ব্যাক ওয়াইপার আছে। এই যে অ্যাকুয়া টয়োটা মনোগ্রাম বিয়াল্লিশ সিরিয়াল, খুবই সুন্দর।
আচ্ছা,
এবং ব্যাকলাইটগুলোও গাড়ির সাথে কোনো চেঞ্জ টেঞ্জ নেই, এই যে
এবং ভিতরেও ভালো স্পেস আছে,
ভালো স্পেস আছে। এবং এই যে দেখেন গাড়িটা একদম অরিজিনাল, এখনও কোনো হিটিং না, হিটিং ইস্যু, কালার টালার এসব নেই, খুবই সুন্দর।
কোনো হিটিং ইস্যু নাই ভাই। এই পাশটা ভাই,
এবং বাম পাশটা দেখেন, বাম পাশের টায়ার দুটো ভালো আছে, রিমগুলো সুন্দর এবং স্কেচ নেই, খুবই সুন্দর, খুবই ফ্রেশ একটা গাড়ি।
এ হচ্ছে ডোরপেট,
ডোর প্যাডগুলো দেখেন কত চমৎকার এখনো।
আর একোয়ার সার্ভিস তো ভালো।
হুম, একবার সার্ভিস ভালো, একবার সার্ভিস নিয়ে টেনশন নেই, যেহেতু টয়োটার গাড়ি, এগুলা খুবই সুন্দর সার্ভিস। এই যে পুশ স্টার্ট, হ্যাঁ, এবং সিলিংটা দেখেন, লিমিটেড ইউজের গাড়ি, হ্যাঁ, ওইভাবে রাফ রাফ ইউজ হয় না।
আচ্ছা, ডিভিডিটা গাড়ির সাথে,
হ্যাঁ, গাড়ির সাথে প্লেয়ারটা এখনও গাড়ির সাথে, অল অপশন অটো।
অল অপশন অটো ভাই।
হ্যাঁ, এই যে দেখেন এখানে স্টিয়ারিং কন্ট্রোল আছে,
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
এই যে দেখেন ইঞ্জিনটা,
ভাই, সিসিটা হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো। দেখেন এখনো কত চমৎকার ফ্রেশ অবস্থা আছে।
একদম চমৎকার ভাই, কোনো হিটিং ইস্যু নাই।
হ্যাঁ, ভদ্রলোক খুব মেনটেন করে চালাইছে গাড়িটা।
এগুলো সব জাপানি স্টিকার ভাই।
হ্যাঁ, সব জাপানি স্টিকার।
টয়োটা একুয়া চোদ্দোর মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন।
টয়োটা একুয়া চোদ্দোর মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন।
ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার। আসলে গাড়ি পছন্দ করলে আমরা কিছু কমায় রাখবো।
আপনার mobile number?
Mobile number zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।